চাল বা চালের গুঁড়ো ছাড়াই রান্নার যে কোনো কড়াইতেই বানিয়ে নিতে পারবেন পারফেক্ট chitoi pitha। শীতের সকালে গরম গরম চিতই পিঠে খাওয়ার মজাই আলাদা। এখন আর মাটির ছাঁচের কোনোই দরকার নেই, রান্নার কড়াইতেই ফুলকো ফুলকো নরম তুলতুলে সফট জালিদার চিতই পিঠা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি আমার আবারও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন তাহলে আজকে চিতই পিঠা কিভাবে বানিয়ে নিচ্ছি ঝটপট দেখে নিই। তো এই চিতই পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে দশ টাকা দামের একটা সুজির প্যাকেট নিয়ে নিয়েছি। আর এই সুজি দিয়েই আমি আপনাদের ফুলকো ফুলকো জালিদার চিতই পিঠাগুলো তৈরি করে দেখাবো, খেতেও কিন্তু দারুণ লাগে। এবার এখানে একটা মেজারমেন্ট কাপ নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো বাটি মেপেও কিন্তু সুজিটা নিয়ে নিতে পারেন। সুজিটা এখানে কিন্তু পুরোপুরি এক কাপ হয়নি, এক কাপের থেকে একটু কম হয়েছে। তো আমি এখানে একটা বাটির মধ্যে সুজিটাকে নিয়ে নিচ্ছি। এবার যতটা পরিমাণ সুজি হয়েছে ঠিক ততটা পরিমাণই পানি নিয়ে নেব। আর এখানে আমি কিন্তু উষ্ণ গরমের থেকেও একটু গরম পানি নিয়েছি, মানে হাত দিয়ে রাখলে বেশিক্ষণ সহ্য করা যাবে না, এরকম গরম পানি নিয়েছি। তো দেখুন যতটা পরিমাণ সুজি নিয়েছি ঠিক ততটা পরিমাণই পানি নিয়ে নিয়েছি। এবার সুজিটার মধ্যে দিয়ে সুজিটাকে আমরা পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দেব। আর এই পাঁচ মিনিটের মধ্যে কিন্তু সুজিটা খুব সুন্দর ফুলে যাবে এবং অনেকটাই নরম হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা যদি দুধ দিয়েও চিতই পিঠাগুলো বানাতে চান তাহলে সুজির মধ্যে পানির জায়গায় গরম দুধ দিয়ে দেবেন। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দেব। এবার পাঁচ মিনিট পর দেখুন সুজি থেকে কিন্তু পানিটা পুরোটাই টেনে নিয়েছে আর সুজিটা কিন্তু অনেকটাই ফুলে গেছে আর খুব সুন্দর নরমও হয়ে গেছে। এবার এই সুজিটাকে আমাদের ব্লেন্ড করে নিতে হবে। তো আমি এখানে একটা মিক্সিং জারের মধ্যে সুজিটাকে নিয়ে নিচ্ছি। আর সুজিটা যেহেতু অনেকটাই ঘন হয়ে গেছে তাই এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে সুজিটাকে ব্লেন্ড করে নিতে হবে। তো এখানে হাফ কাপেরও হাফ আমি পানি নিয়ে নিয়েছি, খুবই অল্প পানি নিতে হবে, তা না হলে সুজিটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে যেতে পারে। এবার এই সুজিটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার পর কিন্তু সুজিটা অনেকটাই আঠালো হয়ে যাবে আর দেখুন অনেকটা ঘন হয়ে গেছে। পারফেক্ট চিতই পিঠার জন্য কিন্তু আমাদের এইরকমই ব্যাটার দরকার, খুব বেশি পাতলাও হবে না আবার অতিরিক্ত ঘনও হবে না। তো দেখুন চামচ দিয়ে দাগ কেটে দেখাচ্ছি, এইরকম ঘনত্বের কিন্তু ব্যাটারটা আমাদের লাগবে।
তো ব্যাটার কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এবারে সুজির মধ্যে আমি বাকি কিছু উপকরণ মিশিয়ে নেব। তো আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর তার সাথেই কোরানো নারকেল দিয়ে দেব। এখানে আমি তিন টেবিল চামচ মতো কোরানো নারকেল নিয়েছি। চিতই পিঠার মধ্যে কোরানো নারকেল দিলে খেতে খুবই ভালো লাগে। এবার এখানে দিয়ে দেব বেকিং পাউডার। আর এই বেকিং পাউডারটা দিলে চিতই পিঠাগুলো খুব সুন্দর ফুলকো এবং জালিদার তৈরি হবে। তো আমি হাফ টেবিল চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিয়েছি। এবার সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে পরেই কিন্তু আপনাদের চিতই পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি, কারণ বেকিং পাউডার দিয়ে দিলে কিন্তু খুব বেশি দেরি করা যাবে না, ইনস্ট্যান্ট পিঠাগুলো তৈরি করে নিতে হবে। কারণ খুব বেশি দেরি করলে কিন্তু বেকিং পাউডারের কার্যকারিতাটা নষ্ট হয়ে যায়। তো আপনারা যদি পিঠাগুলো পরে তৈরি করব মনে করেন তাহলে বেকিং পাউডারটা পরে মিশিয়ে নেবেন। এবার পিঠাগুলো তৈরি করার আগে আরও একটি কাজ আমাদের করে নিতে হবে। তো একটা বাটির মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ পানি নিয়ে নিয়েছি, আর তার সাথেই দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। এবার তেল আর পানিটাকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। তো তেল পানিটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখানে একটা পাতলা সাদা সুতি কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টাকে এটার মধ্যে ভালোভাবে ডুবিয়ে নেব। আর আগে থেকে গ্যাসের মধ্যে একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার এই কড়াইটাকে ভালোভাবে মুছে নিতে হবে। তেল পানি দিয়ে কড়াইটা মুছে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দেব। তারপর এখানে দেড় চামচ মতো ব্যাটার দিয়ে দেব। আর পিঠাগুলো যতবারই কড়াইয়ের মধ্যে দেব ততবারই ব্যাটারটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আপনারা এখানে যদি পিঠাগুলো বড় সাইজের বানাতে চান তাহলে ব্যাটারটা কিন্তু একটু বেশি করে দিয়ে দিতে হবে, আর ছোট ছোট করে বানালে অল্প করে ব্যাটার দিলেই হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি তিন থেকে চার মিনিট মতো লো আঁচে রেখে দিয়েছিলাম। আর এই তিন চার মিনিটের মধ্যেই দেখুন পিঠাগুলো খুব সুন্দর ফুলে উঠেছে আর খুব সুন্দর কড়াই থেকে ছেড়েও দিয়েছে। এইরকমভাবে কিন্তু মাটির ছাঁচ ছাড়া রান্নার যে কোনো কড়াইতেই আপনারা ফুলকো ফুলকো chitoi pitha তৈরি করে নিতে পারবেন। চাইলে এভাবে বানিয়ে আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন, দেখবেন বাচ্চারা কিন্তু খুবই মজা করে খাবে। তো দেখুন আপনাদের আরও একটি chitoi pitha তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো কড়াইতে আবারও ব্যাটারটা দেওয়ার সময় কিন্তু কড়াইটাকে ভালোভাবে মুছে নিতে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিট আমি রেখে দিয়েছিলাম। সবগুলো পিঠাই কিন্তু ফুলকো এবং জালিদার তৈরি হবে। তাহলে বন্ধুরা আজকের এই সুজির chitoi pitha recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তো দেখুন বন্ধুরা একটা একটা করে কিন্তু আমি সবগুলো chitoi pitha তৈরি করে নিয়েছি।
আর এই পিঠাগুলো দেখুন কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে। আর একটা আপনাদের ভেঙেও দেখিয়ে দেব ভেতরে কত সুন্দর জালিদার তৈরি হয়েছে। আর বন্ধুরা, এই পিঠাগুলো সারাদিন রেখে দিলেও কিন্তু একটুও শক্ত হবে না, একেবারে নরম তুলতুলে থাকবে। তাছাড়া আপনারা এগুলোকে দুধে ভিজিয়ে খেলেও কিন্তু খুব সুন্দর নরম তুলতুলে হবে আর খেতেও দারুণ লাগবে। তো চাইলে একবার হলো সুজির এইভাবে চিতই পিঠা বানিয়ে দুধ চিতই পিঠা করেও খেতে পারেন, খেতে দারুণ লাগে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটি নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে।